আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sonaina Nijhum. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে অর্থনৈতিক অনিশ্চয়তা থেকে বের হওয়ার কোনো নির্দেশনা নেই। মূল্যস্ফীতি, জিডিপি প্রবৃদ্ধি ও বিনিয়োগের যেসব লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তা অতি উচ্চাভিলাষী ও বাস্তবসম্মত নয় বলে মন্তব্য করেছেন বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। শুক্রবার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ সিপিডির পর্যালোচনা অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, চলতি অর্থবছরে সংশোধিত বাজেটের তুলনায় আগামী অর্থবছরের বাজেট প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রা অনেক বেশি ধরা হয়েছে, কিন্তু অর্জনের জন্য সহায়ক কাঠামো তৈরি করা হয়নি। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের অপ্রদর্শিত অর্থ সাদা করা প্রসঙ্গে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রহমাতুল মুনিম বলেছেন, এই টাকা মামলায় পড়ে গেছে, এটা কিভাবে সাদা হবে? এখানে ফৌজদারি মামলা চলছে। শুক্রবার বিকেলে চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট উত্তর সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। পনেরো শতাংশ কর দিলে সাবেক আইজিপি বেনজির আহমেদের কালো টাকা সাদা হবে কিনা এমন প্রশ্নের জবাবে এ কথা বলেন এনবিআর চেয়ারম্যান। বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়ার বিষয়ে তিনি বলেন, কালো টাকা যারা তৈরি করেন তারা এটা বাইরে নিয়ে ভোগ বিলাস করেন। এই অপ্রদর্শিত আয় দেশে রাখার জন্য বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। চীনের হেনান প্রদেশে অবস্থিত ইউনতাই জলপ্রপাত নিয়ে একটি বিতর্ক ঘিরে রীতিমতো তোলপাড় চলছে সোশ্যাল মিডিয়ায়। ইতোমধ্যে দেশটির সর্বোচ্চ বিরামহীন ঝর্ণা হিসেবে আখ্যায়িত করেছে স্থানীয় কর্তৃপক্ষ। এক হাজার তিরিশ ফুট ওপর থেকে পড়ছে এর পানি। তবে এই ঝর্ণা নিয়ে হঠাৎ করে সত্যি উন্মোচন করার দাবি এক পাহাড় চড়ি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও সহ পোস্টে তার দাবি, ঝর্ণাটি প্রাকৃতিক নয়, এটির পানি পড়ছে আসলে পাইপ দিয়ে। ঝর্ণাটির উৎস খুঁজতে গিয়ে তিনি আবিষ্কার করেছেন। বৃহস্পতিবার বিবিসি এ তথ্য জানায়। বিতর্ক সৃষ্টি হওয়ায় মুখ খুলেছে কর্তৃপক্ষ। ইয়ন্তাই ট্যুরিজম পার্কের পরিচালকদের দাবি, পাহাড়ের ফাঁক গলে ঝর্ণার অস্তিত্ব সত্যিই রয়েছে। তবে শুকনো মৌসুমে পর্যটকদের আকর্ষণ ধরে রাখা এবং তাদের সন্তুষ্টির জন্য পাইপ দিয়ে পানির প্রবাহের ব্যবস্থা করা হয়েছে।
আসছে ঈদে মুক্তির অপেক্ষায় আছে শাকিব খানের তুফান ছবিটি। গত বছরের এগারোই ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে পাঁচতারা হোটেলে ঘোষণা দেওয়া হয় তিন প্রযোজকের ব্যানারে নির্মিত হচ্ছে তুফান সিনেমাটি। ঘোষণা অনুযায়ী সবকিছুই ঠিক মতোই হয়েছে। এ সময়ে ছবিটি ঘিরে যত রকমের প্রেস রিলিজ ও সংবাদ ছাপা হয়েছে, সবখানেই আছে তিন প্রযোজকের নাম। সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু সম্প্রতি পাওয়া সেন্সর ছাড়পত্রে দেখা যাচ্ছে স্বত্বাধিকারী শাহরিয়ার করিম ভূঁইয়ার নাম। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যে সমালোচনা শুরু হয়েছে। সমালোচনাকারীদের মতে, ঈদ উৎসবে যৌথ প্রযোজনার ছবি মুক্তির বিধিনিষেধ এড়াতে শেষ পর্যন্ত তুফানকে দেশি ছবি দেখানো হয়েছে। সুপার ওভার থ্রিলারে আমেরিকার বিপক্ষে হেরে গেছে দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালিস্ট পাকিস্তান। এবার পাক পেসার হারিস রউফের বিরুদ্ধে বল টেম্পারিংয়ের অভিযোগ উঠেছে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ রউফ বল বিকৃতি করেছেন বলে দাবি করেছেন ক্রিকেটার। দক্ষিণ আফ্রিকার পেসার জোয়ান রাস্টি থেরন খেলেছেন আমেরিকার হয়েও। দু হাজার দশ থেকে দু হাজার বারো পর্যন্ত দক্ষিণ আফ্রিকার হয়ে প্রতিনিধিত্ব করেছেন থেরন। কিন্তু যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক জয়ের পর পাকিস্তানের পেসার রউফের বিরুদ্ধে বল টেম্পারিংয়ের অভিযোগ তুলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে লিখেছেন, আইসিসি কি বল বিকৃতি করতেও দেখেও দেখবে না? মাত্র দু ওভার আগে যে বল বদল করা হয়েছে তা রিভার্স করেছে। রউফকে আঙ্গুলের নখ দিয়ে বলের ওপর আঁচড়াতেই সবাই দেখেছে। তবে থেরন ছাড়া আর কেউ এখনও রউফের বিরুদ্ধে বল টেম্পারিংয়ের অভিযোগ তোলেননি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছটা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com at the rate slash Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।